আজকে আমার আলোচনার বিষয়, স্ত্রী সহবাস করতে চায় না, করলে জ্বালাপোড়া করে। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অনেক পুরুষ কমপ্লেন দিয়েছেন যে তার স্ত্রী তার সঙ্গে সহবাস করতে চায় না এবং সহবাস চলাকালীন অবস্থায় যখন সহবাস রানিং করে শুরুর থেকে এক দু মিনিট পরে জ্বালাপোড়া করে এবং ব্যথা অনুভব করে। আবার অনেক মহিলা বলে থাকেন যে তাদের সহবাস ভালো লাগে না, সহবাস যখন চলে ঠিক সেই মুহূর্তে কিছু সময় পরের থেকে জ্বালাপোড়া শুরু হয়, ব্যথা অনুভব হয়। তো এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। সহবাস বিষয়টা আসলে সুখের বিষয়। এটা জোর, বিশেষ করে স্বামী স্ত্রীর যে সহবাসটা হয় এটা কিন্তু জোরপূর্বক হয় না। এখানে এই সহবাস উভয় সুখ পাওয়ার জন্য করা হয়। তো স্ত্রী কাছ থেকে স্বামী সুখ পাবে, স্বামীর কাছ থেকে স্ত্রী সুখ পাবে, এটাই নিয়ম। কিন্তু সেই সহবাসটা যদি উভয়ের সম্মতিতে না হয়, অর্থাৎ স্ত্রী প্রস্তুত না সহবাসের জন্য, ঠিক সেই মুহূর্তে যদি স্ত্রীর সঙ্গে সহবাস করা হয় তো সেই সহবাসে কিন্তু স্ত্রীর ভিতর থেকে, যোনিপথের ভিতর থেকে যে লুব্রিকেট বা যে কামরসটা বের হবে, এই কামরসটা কিন্তু বের হয় না, তখন জায়গাটা শুষ্ক থাকে। তো যখন শুষ্ক থাকবে তখন যে সহবাস করা যায় তাহলে জায়গাটা কি হলো, ব্যথা অনুভব হবে, ছুলে ছুলে যাওয়া ভাব হবে, অনেক সময় জ্বালাপোড়া করে। তো এর জন্য যে এই যে মেন হলো সহবাসের পূর্বে স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ ফোরফেলে করা, অর্থাৎ আদর করা। মহিলাদের সেক্স কিন্তু পুরুষদের থেকে ষোলো গুণ প্রায় বেশি থাকে। তা সেক্স উত্তেজনা উঠাতে অনেক সময় দেখা যায় যে দশ থেকে পনেরো মিনিটেই সেক্স উত্তেজনা উঠে যায়, আবার অনেক সময় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের সময় লাগে। বিশেষ করে যত বেশি ফোরফেলে করা যাবে স্ত্রীর সেক্স উত্তেজনা তত বেশি বাড়বে, কামরসটা তত বেশি হবে, যোনিপথটা পিচ্ছিল হবে এবং সহবাসটা খুব সুখের হবে। তখন কিন্তু সহবাসে জ্বালাপোড়া করবে না। তো একেতে স্ত্রীকে রাজি না করে যদি, অর্থাৎ প্রস্তুত না থেকে সহবাস করলে যখন লুব্রিকেট বের হবে না তখন সেখানে জ্বালাপোড়া করবে। ফোরপ্লে না করলে, কামরস না হলে জ্বালাপোড়া করবে। আবার পুরুষের যেমন যৌন অক্ষমতা আছে, মহিলাদেরও কিন্তু যৌন অক্ষমতা আছে। পুরুষের যে হরমোন, সেক্স যে হরমোন, টেস্টোস্টেরন হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে, মহিলাদের ইস্ট্রোজেন হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে। তা এখন এই যে ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়ার কারণে যখনই যৌন অক্ষমতা আসবে তখনই অনেকের ইচ্ছা হয় না, সহবাস করতেই চায় না।
এই মাটি অনেক সুন্দর। মাটি
তো ইচ্ছা যখন হবে না তখন কিন্তু সেখানে কামরস আসবে না, না আসলে তখনই জ্বালাপোড়া হবে। অর্থাৎ ইস্ট্রোজেন হরমোন কমে গেলে, প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে যৌন অক্ষমতা আসে, তখনই সহবাসে জ্বালাপোড়া করবে এবং ব্যথা অনুভব করবে। তো আবার যেসব মহিলাদের মাসিক বন্ধ হওয়ার সময় হয়ে যায়, অর্থাৎ চল্লিশের পরে গিয়ে মাসিক বন্ধ হবে, পঁয়তাল্লিশের পরে যে মাসিক বন্ধ হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তেই এই যে জ্বালাপোড়া হতে পারে। কারণ মহিলাদের বডিতে বিভিন্ন প্রকারের হরমোন থাকে। তো মেনোপজের সময় হরমোনাল কিছু ডিফিসিয়েন্সি আসে, যে কারণে জ্বালাপোড়া হতে পারে সে মাসিক বন্ধ হওয়ার আগে অথবা মাসিক বন্ধ হওয়ার পরে।
গ্রামের অভিভাবক।
গায়ে হাত পায়ে জ্বালাপোড়া করে, সেখানে কিন্তু যোনিপথও জ্বালাপোড়া করে সহবাসের সময়। তো এই জন্য মহিলাদের এই সময়ে কিছু চিকিৎসা আছে এই টেস্টো ইস্ট্রোজেন হরমোন বাড়ানোর জন্য। তো এই ইস্ট্রোজেন হরমোন বাড়ানোর কিছু চিকিৎসা নিলে এবং যেসব মহিলারা একটু বয়স্ক থাকে, যাদের মেনোপজ হয়েছে বা মেনোপজ হবে হবে, তারও কিছু চিকিৎসা আছে। এই চিকিৎসা দিলে তার যৌন অক্ষমতা থেকে ফিরে আসবে, সহবাসের সময় কামরস বের হবে, জায়গাটা পিচ্ছিল হবে, সুখ অনুভব করবে। এর জন্য কি করতে হবে? স্বামীকে পর্যাপ্ত পরিমাণ, স্ত্রীকে ফোরপ্লে করতে হবে সহবাসের পূর্বে। যত সব ফোরপ্লে করবেন তত কিন্তু অর্গাজম হবে, কামরস বের হবে। আর স্ত্রীর সঙ্গে সহবাসটা সুখের করতে হবে, দুজন রাজি হয়ে সম্মতিক্রমে একটা নির্দিষ্ট সময় ই করে সহবাস করতে হবে। জোরপূর্বক তাকে না জানিয়ে হুট করে সহবাসে মিলিত হওয়া যাবে, তাকে প্রস্তুত হওয়ার সুযোগটা দিতে হবে। এবং সিজনালি কিছু খাবার, শাক সবজি বিশেষ করে বেশি করে খেতে হবে, দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু খেতে হবে। পাশাপাশি আজকে আমি তিনটা ওষুধ নিয়ে আলোচনা করব। প্রথম যে ওষুধটা বলবো, আজকে আমি সরাসরি ওষুধের কোম্পানির নাম সহ বলছি, কারণ অনেকে দেখা যায় যে জেনেটিক নাম বললে এমন কিছু কিছু লয়ার কোম্পানির ওষুধ কিনে নিয়ে আসে যে ওষুধ আসলে কোনো কাজই হয় না, বরং আরও সেটা বিপরীত হয়ে যায়।
বাসায় তালা মারে।
তো এই জন্য আমি নিজেও যে ওষুধগুলো চালাই, নিজে লিখে থাকি, সেই ওষুধগুলো আজকে আমি বলবো।
ঘরে ভালোভাবে
তো যেসব মহিলাদের মেনোপজ হওয়ার সময় অথবা মেনোপজ হওয়ার পরে যে জ্বালাপোড়া করে, তাদের জন্য খুব ভালো একটা মেডিসিন রয়েছে।
প্রতিদিন ভালোভাবে পর্যবেক্ষণ করুন।
যে মেডিসিনটা হলো বিলাক কোহাস, বিলাক কোহাস। আমি সাধারণত রেডিয়ান্ট কোম্পানিটা বেশি চালিয়ে থাকি। এটা হলো মেনোফেমিন, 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 বিলাক কোহাস জেনেটিক নাম। আর এর কোম্পানির নামটা রেডিয়ান্ট কোম্পানির মেনোফেমিন। ওষুধটি খুবই ভালো কাজ করে। ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তার দেখানোর, ডাক্তার জাস্ট যেটা বলবেন, যে ওষুধটা সিলেক্ট করবেন সেই ওষুধ অনুযায়ী আমি আমার রোগীদের যেগুলো দিয়ে থাকি সেটা হলো যাদের হরমোন ডিফিসিয়েন্সির কারণে হয়ে থাকে তাদের জন্য বিলাক কোহাস জেনেটিক নাম, এটা হার্বাল ঔষধ এবং কোম্পানির নাম মেনোফেমিন, রেডিয়ান্ট কোম্পানির। এটা একটা করে খেতে হবে তিন মাস, প্রতিদিন একটা করে। এখন এর পাশাপাশি এটা কিন্তু যাদের মেনোপজ হওয়ার সময় অথবা মেনোপজ হওয়ার পরে তাদের জন্য, এর সঙ্গে সবার জন্য যারা যৌন অক্ষমতা ভুগছেন যেসব মহিলারা, সবার জন্য দুইটা ওষুধ আমি লিখে থাকি বেশি। তবে হ্যাঁ, যদি সাদা লিউকোরিয়া যায়, মাসিক ক্লিয়ার না হয়, সেক্ষেত্রে অবশ্যই সাদা লিউকোরিয়া বন্ধ করতে হবে এবং মাসিক ক্লিয়ার করতে হবে। এর জন্য চিকিৎসা নিতে হবে অবশ্যই। এর জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি এর ভালো একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি আমি দুইটা ওষুধ দিয়ে থাকি, সেটা হলো, এটা হলো নিশাত। আমি কোম্পানির নাম বলছি এই কারণে, নিশাত নামে কিন্তু অনেক ট্যাবলেট বাজারে বের হয়েছে যেগুলো অন টাইম হিসেবে ব্যবহার হয়। তো আমি যেটা বলছি যে কোম্পানি, এটা হলো লিবিডেক্স হামদর্দ, লিবিডেক্স হামদর্দ ইউনানি ওষুধ, এটা ইউনানি। নিশাত জেনেটিক নাম, লিবিডেক্স কোম্পানির নাম। তো এই লিবিডেক্স মহিলাদের জন্য, এর নিশাত যে জেনেটিক নাম, মহিলাদের জন্য খুব ভালো কাজ করে থাকে। এটা পুরুষ মহিলা উভয়ই এটা খেতে পারে। তো এটা যদি উচ্চ রক্তচাপ না থাকে, স্বাভাবিক সুস্থ থাকে, সেক্ষেত্রে সকালে একটা রাত্রে একটা এটা সেবন করা যেতে পারে তিন মাস। খুব দ্রুত কিন্তু রেজাল্ট আসবে না, ইস্ট্রোজেন হরমোন বৃদ্ধি করে দেবে এবং যৌন চাহিদা বৃদ্ধি করে দেবে। হ্যাঁ, তো খুব তাড়াতাড়ি কিন্তু এখানে রেজাল্ট আসবে না, একটু স্লোলি রেজাল্ট আসবে এটা। তো তিন মাস সেবন করতে হবে। তো ওষুধটি সকালে একটা রাত্রে একটা। আমি সাধারণত দিয়ে থাকি রাত্রে দুইটা একসঙ্গে দিয়ে থাকি, খাবার এক ঘন্টা পর কুসুম গরম দুধ সহ। যাদের উচ্চ রক্তচাপ থাকে তারা দুই দুই গ্লাস ঠান্ডা পানি খেয়ে দিলে হবে। তবে উচ্চ রক্তচাপের রোগীদের একটা করে খেতে হবে। তারপরে যদি সমস্যা হয় এটা বন্ধ করে দিতে হবে এবং ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তাই তিন মাস। আরেকটা ওষুধ যেটা আমি দিয়ে থাকি সেটা হলো সেটা হলো জিনসেং। জিনসেং বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে দিয়েছে, আমি জেনেটিক নাম বললাম। তো জিনসেংও কিন্তু অন টাইম হিসেবে ব্যবহার করা হয়, করে থাকে ওদের, কারণ জিনসেং কিছু সিরাপ, জিনসেং কিছু পাউডার, জিনসেং কিছু ক্যাপসুল বাজারে বের হয়েছে অন টাইম হিসাবে। তো এই জন্য আমি কোম্পানির নাম বললাম। এটা সাধারণত স্থায়ী চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটা পুরুষ মহিলা উভয় সেবন করতে পারে। জিনটেক্স স্কয়ার কোম্পানি, জিনটেক্স খুব সফট একটা মেডিসিন, আমার খুবই ফেভারিট। আমি এটা খুবই পছন্দ করি, কারণ রোগীর ভিতরে কোনো ই থাকে না, মানে পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই যে একটা সমস্যা হবে, হাই প্রেশারের রোগীরাও কিন্তু এটা খাইতে পারে। দু একটা এক অর্থাৎ দুইটা করে, সকালে একটা রাত্রে একটা। তারপরেও যদি সমস্যা হয় সেক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, অথবা বন্ধ রেখে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আমার সঙ্গে যোগাযোগ করলেও হবে। তো এখানে জিনটা যারা সুস্থ সবল আছেন, যাদের শরীর ভালো আছে, যেসব মহিলাদের, তারা সকালে দুইটা দুপুরে দুইটা, খাবার এক ঘন্টা পর কুসুম গরম দুধ সহ। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে প্রেশার কন্ট্রোল রাখতে হবে, প্রেশার ওষুধ নিয়মিত খেয়ে যেতে হবে। তারপরেও সমস্যা হলে কমিয়ে দিতে হবে, সকালে একটা রাত্রে একটা। আর সুস্থ থাকলে সকালে দুইটা দুপুরে দুইটা কুসুম গরম দুধ সহ হাই উচ্চ রক্তচাপের রোগীদের জন্য ঠান্ডা পানি খেলেই হবে দুই গ্লাস, এবং ফলের রস কিন্তু এর সঙ্গে খেতে হবে। ওষুধটি তিন মাস সেবন করতে হবে। স্লোলি রেজাল্ট আসবে, খুব দ্রুত রেজাল্ট আসবে না, স্থায়ী চিকিৎসা হবে এটা। তাহলে মহিলাদের জন্য প্রথমে যেটা বলবো, সব মহিলাদের জন্য এটা নিশাত রাত্রে দুইটা, হামদর্দ কোম্পানির লিবিডেক্স, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, স্থায়ী চিকিৎসার জন্য। পাশাপাশি জিনসেং, জেনেটিক নাম, কোম্পানির নাম জিনটেক্স, স্কয়ার কোম্পানি, সকালে দুইটা রাত্রে দুইটা, খাবার পর অর্থাৎ খাবার এক ঘন্টা পর কুসুম গরম দুধ সহ। এটা সবার ক্ষেত্রে। এবং যাদের শুধুমাত্র মাসিক বন্ধ হওয়ার আগে এবং পরে এই সমস্যা জ্বালাপোড়া করে, মাসিকের রাস্তায় গায়ে হাত পায়ে জ্বালাপোড়া করে, তারা এই ওষুধের পাশাপাশি এই বিলাক কোহাস, জেনেটিক নাম আর কোম্পানির নাম মেনোফেমিন, এটা রেডিয়েন্ট কোম্পানি, এইটা খেয়ে যাবেন। এই দুইটা পাশাপাশি এইটা। আর যাদের সুস্থ স্বাভাবিক মাসিক আগেই, মাসিক বন্ধ হওয়ার আগে অর্থাৎ চল্লিশ বছরের আগে যাদের এই সমস্যা হয়ে থাকে, তারা শুধু এই দুইটা খেলে চলবে ইনশাল্লাহ। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।